একটা স্টোরি আপনাদেরকে জানাবো এবং সত্যটা। আমি তো আসলে কারো পক্ষে বিপক্ষে না, নিউট্রাল এবং নিরপেক্ষভাবে কাজ করি, নিরপেক্ষভাবে কথাগুলো বলি এবং কেউ আমার শত্রু না, কেউ আমার আপন না, কেউ আমার ভালোবাসার না, কেউ আমার ঘৃণার না। বাংলাদেশের ক্রিকেটে একের পর এক ঘটনা তো আছেই। ক্রিকেটটা যখন নাজমুল হোসেন শান্ত কিংবা মুশফিকুর রহিম সেঞ্চুরি করলো, আমরা উদ্বেলিত হয়েছি, আমরা আনন্দ পেয়েছি, সেটাই তো পাই। ক্রিকেটটা আমাদের ইমোশনস, ক্রিকেটটা আমাদের এত ভালোবাসার জায়গা, সেই জায়গাটা নষ্ট করছে কতিপয় ব্যক্তি। সেই কতিপয় ব্যক্তির মধ্যে এবং স্বজনপ্রীতির মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে সেটা আপনাদের সঙ্গে আমি অনেস্টলি শেয়ার করতে চাই। কয়েকদিন আগে এইচপি দলের স্কোয়াড দেওয়া হয়েছে, এইচপি হাই পারফরমেন্স স্কোয়াড। এইটা কি জানেন? অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদেরকে বলছি, বাংলাদেশের ক্রিকেটে যারা ভবিষ্যতে সম্ভাবনাময় ক্রিকেটার, যাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে বাংলাদেশ, যারা অনেক ভালো ভালো ক্রিকেট খেলে, ট্যালেন্ট রয়েছে, হার্ড ওয়ার্কার, কিংবা অর্ধেক আছে অর্ধেক নাই, অনেকটা আছে অল্পটুকু নাই, তাদেরকে তৈরি করার জন্য এইচপি স্কোয়াড গঠন করা হয়। তারপর দীর্ঘমেয়াদী ট্রেনিং চলে, তারা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে, সেটা রাজশাহী হতে পারে, খুলনায় হতে পারে, বগুড়ায় হতে পারে, চট্টগ্রাম হতে পারে, সিলেট হতে পারে, এবং এদের সঙ্গে বিভিন্ন দেশের প্লেয়ারদের একটা ম্যাচ হয়, কিংবা ত্রিদেশীয় চার দেশীয় টুর্নামেন্ট হয়, কিংবা দ্বিপাক্ষিক সিরিজ হয়, বা দেশের মধ্যেই তারা ক্রিকেটে খেলে থাকে। স্বজনপ্রীতিটা হচ্ছে, একজন কোচ আছে বাংলাদেশের, তাকে বলা হয় যে সাকিবের কোচ, তাকে বলা হয় তামিমের কোচ, মোহাম্মদ সালাউদ্দিন। কোচ তিনি কেমন, কি রকম স্বজনপ্রীতি করেন, তার বড় উদাহরণ দিছে এবার। তার সন্তান একটা ছেলে, নাম হচ্ছে নুহায়েল সান্দিদ, সতেরো বছর দুশো পনেরো দিন বয়স আজকে। ইএসপিএন ক্রিক ইনফো বলছে তার বয়স, নুহায়েল সান্দিদ, তার বয়স সতেরো বছর দুশো পনেরো দিন, মানে আঠারো চলছে। তার এক্সপিরিয়েন্স হচ্ছে পাঁচটা লিস্টে ম্যাচ খেলছে, মানে প্রিমিয়ার লিগ ম্যাচ খেলছে, তাও বাপের কল্যাণে। বাপ ছিল গাজী গ্রুপ ক্রিকেটার্সের, তো গাজী গ্রুপ ক্রিকেটার্স তো তারই আসলে, তো বাপ তাকে ঢুকায় দিছে। ঢুকানোর পরে সে কি করছে জানেন? পাঁচ ম্যাচ খেলে সাত উইকেট, ঢাকা প্রিমিয়ার লিগে মাঠে নামলেই সেঞ্চুরি করা। এনামুল হক বিজয়ের অবস্থা দেখেন, জাতীয় দলে আসলে কিচ্ছু করতে পারে না, তো এনামুল হক বিজয় করতে পারে না। তো এই ছেলেটাকে যুক্ত করা হয়েছে। সে হচ্ছে লেফট আর্ম রিস্ট স্পিনার, মানে চায়নাম্যান, লেগ স্পিন করে থাকে বাহাতে। সেই ছেলেটাকে যুক্ত করছে because সে মোহাম্মদ সালাউদ্দিনের সন্তান বলে। বাংলাদেশের ক্রিকেটে রিয়াসাত আজিম কিংবা সামি এরা যে কাজ করে, এরা তো একবার এই কথাগুলো বলছে না, বলবে না। কারণ হচ্ছে, কারণ প্রত্যেকে এর সঙ্গে যুক্ত ভাই। বিসিবির থেকে সুবিধা নেয়া, বিসিবি ডিরেক্টরস থেকে সুবিধা নেয়া। আপনি রিয়াসাত আজিমকে জিজ্ঞেস করেন তো, মাহবুব আনাম, ফাহিম সিনহা, ইফতেখার আহমেদ মিঠু কিংবা আরেকজন ফাহিম আছে, এই ফাহিম সম্পর্কে কথা বলুক, বলতে পারবে না। সামিকে জিজ্ঞেস করেন, ওদের অন্যায় দুর্নীতি নিয়ে কথা বলুক। মাহবুব আনাম কি করে পঁচিশটা বছর এখানে কাজ করে? অনেক বড় সিন্ডিকেট ভাইয়েরা, অনেক বড় বড় সিন্ডিকেট। তো যাই হোক, এই যে সানদিদ, নুহায়েল সানদিদের যে অন্তর্ভুক্তি, সে ঢোকাতে বাদ পড়ছে কারা কারা আমি বলি। অনেকেই তো বাদ পড়ছে, অনেককেই আপনারা হয়তো এইচপি স্কোয়াডে পাবেন না। একজনের নাম বলি, মৃত্যুঞ্জয় চৌধুরী, রেগুলার পারফর্মার। তার বন্ধুরা জাতীয় দলে আসছে, বাইরে খেলছে এবং এইচপি স্কোয়াডের মধ্যেও আছে রাকিব। সেই মৃত্যুঞ্জয় চৌধুরীকে বাদ দেওয়া হয়েছে এবং কোচ রাজিন সালে, এই এইচপি স্কোয়াডের কোচ হচ্ছে রাজিন সালে। খুবই হাস্যকর, ফ্রাইটেনিং, টেরিবল, আউটরেজাস। কারণ হচ্ছে এই রাজিন সালে কোচ, আপনি বোঝেন, এবং হ্যাঁ হতে পারে যে কেউ কোচ হতে পারে, ট্রেন আপের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে কোচ হতে পারে। সে ভালো ক্রিকেটার ছিল না, কিন্তু কোচ হতে পারে। কিন্তু রাজিন সালের অর্জন বলতে কিছু নাই। সে হলো স্বজন প্রীতির আব্বা এই রাজিন সালে। তো সেই রাজিন সালে এই এইচপি স্কোয়াডের কোচ এবং সিলেটে এক মাসের ট্রেনিং হবে আজকে ষোলো তারিখ, গতকাল গেছে তারা, এক মাসের ট্রেনিং ট্রেনিং করবে হচ্ছে সিলেটে। এবং এটা দেখার কেউ নাই যে নুহায়েল সানদিদ কিভাবে ঢুকলো। মানে স্বৈরাচারী হাসিনা চলে গেলেও স্বৈরাচারী মনোভাব ক্রিকেট বোর্ডের প্রত্যেকের মধ্যে আছে এবং সেটা জীবন্ত, কেউ কিচ্ছু বলে না। এই ঘটনাগুলো কিছুই না জানেন, মানুষ মেরে ফেলতেছে, আর এই ঘটনাগুলো কিছু কিছুই না। তো এই নুহায়েল সানদিদ বাপের যোগ্যতায় সে ঢুকছে, বাপ কল দিছে রাজিন সালেকে, রাজিন সালে ঢুকায় দিছে। মানে কত বড় বাটপারি আপনি চিন্তা করেন, কত বড় প্রতারণা। নুহাইল সানদিদ যদি প্রতিভাবান হতো, খুব বড় বড় অর্জন করে আসছে, খুব ভালো বল করতে পারে, তা তো না। পাঁচ ম্যাচে সাত উইকেট, এটাও প্রমাণ করে না যে সে প্রতিভাবান নয়, কারণ উইকেট সংখ্যা। কিন্তু আমি তার বোলিং দেখছি, এই একাডেমি মাঠে বোলিং দেখছি, আহামরি কিছুই না। এবং তার বোলিং খেলে কখন জানেন? এই জাতীয় দলের মুশফিকরা ঠেকায় না, স্যারের ছেলে ঠেকাই, স্যারের ছেলেকে জাতীয় দলে দেখতে চাই। ওর মতো সানদিদ সিটি ক্লাবে আছে দশটা। ওই মাপের ওই মাপের সান্দিত ধানমন্ডি আবাহনী মাঠে গেলে আপনি পঞ্চাশটা খুঁজে পাবেন, পুরো বাংলাদেশে তিন হাজারটা পাবেন। আপনি এই সান্দিতকেই লাগবে, because সালাউদ্দিনের ছেলে। ভাই যতই বলেন যে বাচ্চার ইম্প্যাক্ট ফেলে না ফেলে, মুম্বাই ইন্ডিয়ান্সে কিভাবে সুযোগ পাইছিল ওই বলদ ছেলেটা, সচিনের ছেলেটা, because সচিনের ছেলে রাখি একটা ম্যাচ খেলাই, দুটো ম্যাচ খেলাই, এটা প্রমোশন, পিআর অনেক কিছু ডিপেন্ড করে, কিন্তু এই সান্দিতকে কেন? আর এই মোহাম্মদ সালাউদ্দিন তো ফটর ফটর অনেক কথা বলে, সারা পৃথিবী জয় করে ফেলবে, দেশের ক্রিকেটারদের, দেশের কোচদের মূল্যায়ন নাই। সে আসার পরে তো সবচেয়ে বাজে অবস্থায় বাংলাদেশ, একের পর এক হারছি আমরা। কথা সেটাও না, এই স্বজনপ্রীতির বিপক্ষে আপনাদের অবস্থান নেওয়া উচিত। অনেক ইয়াং ক্রিকেটার আছে যারা ঢুকতে পারতেছে না ভাই, আন্ডার নাইনটিন, সিক্সটিন, সেভেন্টিন যে টিমগুলো গঠন করে সেখানে পর্যন্ত করাপশন হয়, সেখানে পর্যন্ত এলোমেলো কাহিনী আছে। ক্রিকেটের রক্তে মিশে থাকা দুর্নীতি, সেই দুর্নীতি রুখতে পারে নাই পনেরো ষোলো বছরের শাসন, ফারুকও পারে নাই, বুলবুলও পারবে না। বুলবুল তো আরো পারবে না, সে তো আরো লুথা। এটা সত্য ভাই, সত্যটা মানতে হবে। কোচ, ক্যাপ্টেন, সাবেক অনেক বড় বড় সুপারস্টার, কিন্তু সংগঠক হিসেবে তিনি কতটুকু, এটা অনেক গুরুত্বপূর্ণ ভাই। তিনি সংগঠক হিসেবে কেমন, দ্ব্যর্থহীন নাকি, নির্মোহ নাকি, এই ব্যাপারগুলো অনেক অনেক কাজ করে। এবং বিসিবি পুরোটা সিন্ডিকেটের উপর নির্ভরশীল, যে যায় সেভাবেই চলে। ধরেন গ্লাসটা আছে, শুধু পানিগুলো পরিবর্তন হচ্ছে, কিন্তু গ্লাসটা বা মগটা কিন্তু আছে ভাই, জগটা আছে, বদনাটা আছে। সেই বদনায় পানি ভরে ভরে এক একজন শৌচ কাজ করে চলে যাচ্ছে, কিন্তু টয়লেটে বদনাটা ঠিকই আছে। পাপন শৌচ কাজ করেছে ওই বদনায়, ওই একই বদনায় ফারুক আহমেদ শৌচ কাজ সম্পন্ন করেছেন, সেই একই বদনায় আমিনুল ইসলাম বুলবুল তিনিও শৌচ কাজ সম্পূর্ণ করবেন। পার্থক্য কিচ্ছু নাই। ওই বদনায়, অক্ষত অমার্জনীয় শ্রদ্ধেয় বদনায় তারা শৌচকাজ সম্পূর্ণ করবেন। বাংলাদেশের ক্রিকেটে যে দুর্নীতিগুলো হচ্ছে, এখনই স্টেপ নেওয়া উচিত বুলবুলের। বুলবুল লোকটা কেমন জানেন? তাকে আপনি বেশি প্রশ্ন করবেন, তাকে স্ট্রেট কাট উত্তর চাইবেন, সে আপনাকে ব্লক করে দিবে। আমাকে ব্লক করছিল।
আমাকে মেসেঞ্জার থেকে ব্লক করে দিছিল। তো এটা আপনাদের সাথে কথায় কথায় বললাম, সেটা অনেক বছর আগে একটা ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে। খুবই চাম্পু টাইপের লোক। চাম্পু কাকে বলি আমরা জানেন? মানে সব দিকেই তাল মিলে চলে। আপনার আশপাশে এমন আছে যে মানুষগুলো কারোর চোখেই খারাপ হতে পারে না কোনোদিন, সবার কাছে ভালো। ওই লোকটা হলো দুনিয়ার খারাপ, বদমাইশ, খাইস্টা। উৎসব সিনেমার জাহিদ হাসান খুবই খাসটা, এবং এরা হচ্ছে বড় স্যাসর টাইপ লোক। সো এই যে স্বজনপ্রীতিটার এর তীব্র প্রতিবাদ জানাই। মোহাম্মদ সালাউদ্দিনের ব্যাখ্যা দেওয়া উচিত। রাজিন সালেহকে আমি কল দিছিলাম, ধরে নাই, ধরলে আমি ব্যাখ্যা চাইতাম বা জানতে চাইতাম কেন। হুম সো এইটাই যে বাংলাদেশ ক্রিকেট দলে, ছেলেদের ক্রিকেট দলে সহকারী কোচ সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে নুহায়েল সান্দিদ, তিনি এইচপি দলে কীভাবে সুযোগ পান? তার প্রতিভা, যোগ্যতা একেবারে শূন্য জায়গা থেকে তাকে দেওয়া হয়েছে এবং তাকে ডেবিউ করানো হবে। দেখেন, আজ না হোক কাল তাকে জাতীয় দলে খেলাবে একটা বা দুইটা ম্যাচ, এই সালাউদ্দিনই খেলাবে। ধন্যবাদ।